ওহে পঙ্কজবাবু, কোথায় দৌড়াচ্ছেন? ট্রেন ধরতে নাকি? উত্তরটা ঠিকই ধরেছেন, তাও আবার একটা না, একদিনে দুই দুইটি ট্রেন। ট্রেন কি পেলাম আদৌ? উত্তরে সাসপেন্স রাখবো না, বলবো হ্যাঁ পেয়েছিলাম, কিন্তু সাসপেন্স থাকলো যে কিভাবে পেলাম। শরীর মন তখনও সদ্য সেরে আসা উত্তর সিকিম ভ্রমণের নেশায় নেশাগ্রস্ত। সত্যি এই সুন্দরতার মোহ, এই নেশা থেকে নিস্তার পাওয়া খুবই কঠিন। কঠিন আরও একটি বিষয়, যা হলো কলকাতা থেকে এনজিপি অথবা এনজিপি থেকে কলকাতার উদ্দেশ্যে ট্রেনের কনফার্ম টিকিট, যার জন্য অধিকাংশ পর্যটকের প্ল্যান বাতিল করতে হয়। আজ সেই প্ল্যানকে রাজকীয় না হলেও সাধারণভাবে কিভাবে একদম ন্যূনতম টাকায় কোনো রকম ব্রেক জার্নি না করে গন্তব্যে পৌঁছাতে পারবেন, থাকবে তার খোঁজ। আর সাথে অবশ্যই থাকবে গল্পের সাথে চা ও ট্রেনের অগুন্তি হকারি জিভে জল আনা খাবার।
পুরী থেকে কামাখ্যা, পুরী কামাখ্যা এক্সপ্রেস। জীবনে এক সেকেন্ড যে কতটা প্রয়োজনীয় তা আজকে আর একবার টের পেলাম।
শুরুটা হলো গ্যাংটকে থাকা হোটেল থেকে। হোটেলের মেন দরজা তখনও খোলেনি। কেয়ারটেকার ভাইকে খান কয়েকবার ফোন করে বেরোনোর দরজা খোলালাম।
পঙ্কজের সাথে ট্রাভেল জার্নির আর একটি নতুন গল্পে সবাইকে welcome. গল্পের সূচনাটা আপনার গ্যাংটক থেকে হলেও টাইটেল দেখেই বুঝতে পেরেছেন দুশো দশ টাকায় এনজিপি থেকে কলকাতা বা হাওড়া। আর গত দুদিনের রাত বারোটা থেকে একটায় ঘুমানোর যে চ্যালেঞ্জ চলছিল সেটাকে অ্যাকসেপ্ট করে এখন গ্যাংটক থেকে এনজিপি পর্যন্ত শেয়ার গাড়িতেই সেই ঘুমটা সেরে ফেলবো। হোটেল থেকে এগিয়ে এসে এটা হচ্ছে হসপিটাল দ্বারা, এই মোড়টা থেকে কিন্তু আপনার সকালবেলায় আপনার শিলিগুড়ি শেয়ার গাড়ি পেয়ে যাবেন। তো এই দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে গ্যাংটক শিলিগুড়ি।
গ্যাংটক থেকে শিলিগুড়ি স্টেশন পর্যন্ত এই শেয়ার গাড়িতে দশজন প্যাসেঞ্জারকে নেওয়া হয় এবং ভাড়া পরে মাথাপিছু চারশো টাকা। এর সাথে রাস্তাপথে দেয়া হয় জলখাবারের জন্য ব্রেক। জলখাবারে মোমো, এটা হয়তো পাহাড়েই সম্ভব। সকাল সকাল আট পিস মোমো সাথে পেট পুজো সেরে উত্তেজনার পারদকে চরমে রেখে মনোমুগ্ধকর এই পথ চলা। জলখাবার সেরে তিস্তা বাজার পেরিয়ে যখন আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে চলেছি তখনও হাতে রয়েছে তিন ঘন্টা, কারণ ট্রেন এনজিপি থেকে ছাড়ার সময় দুপুর বারোটা পাঁচ। গ্যাংটক থেকে শিলিগুড়ি পৌঁছাতে সময় লাগে আনুমানিক চার থেকে পাঁচ ঘন্টা, যদি কিছু অঘটন না ঘটে। যাই হোক, এদিনও কিছু অস্বাভাবিক ঘটেনি। যেটা ঘটেছিল তা ছিল, আমি আমাদের ড্রাইভার এপিদাকে ট্রেনের টাইম জানাতে সে যা আশ্বাস দিয়েছিল সেই মতো দশটা পঁয়তাল্লিশের আগেই দুরন্ত গাড়ি চালিয়ে সেবক কালীবাড়িকে পেছনে ফেলে আমাকে পৌঁছে দিল শিলিগুড়ি স্টেশনের থেকে কিছু দূর আগেই।
এইখান থেকে আমার সারথি ছিল the mister চিরন্তন সুর, আমার পথপ্রদর্শক, মেন্টর বা খুব কাছের কেউ। দাদা ও আয়ুষ্মান আমাকে ছেড়ে দিল এনজিপি স্টেশন।
সাবধানে যাস, গাড়ি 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 চল চল চল, এসব দিস না, এসব দিস না ম্যানেজার। হ্যাঁ টাটা টাটা, চল দেখা হবে, টাটা।
ঘড়িতে সময় এগারোটা পঞ্চাশ। চিরন্তনদা ওরা আমাকে নামিয়ে দিল স্টেশনে। আর এখান থেকেই আপনার এখন জার্নি শুরু হবে দুশো দশ টাকায় এনজিপি থেকে কলকাতা বা হাওড়া, বা হাওড়া থেকে এনজিপি দুশো দশ টাকার আজকে Travel Journey. এনজিপি স্টেশনের বাইরের এখন চত্বরটা আপনাদের একবার দেখিয়ে দিই। এনজিপি স্টেশনের এই আপনার এখন বাইরের চত্বর, আর আপাতত আপনার এইখান থেকে আপনার এন্ট্রি করা যাচ্ছে। এই দিকটা আপনার এখন পুরো কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। আর এই যে আপনার দেখতে পাচ্ছেন এই এরিয়াটা, এর ওপারে কিন্তু আপনার পার্কিং সব এখানেই কিন্তু আপনার রয়েছে। এই দিক দিয়ে আপনার এক্সিট করতে হবে এনজিপি স্টেশনের। Zero five nine three two Dibrugarh থেকে কলকাতা স্পেশাল, এবং এই ট্রেনেই আপনার সেকেন্ড সিটিংয়ে হবে আমার আজকের এই Train Vlog. আর ট্রেন অন টাইমেই রয়েছে। এনজিপি স্টেশনের প্ল্যাটফর্ম নাম্বার এক এই দিকে, আর এইখানে আপনার যে টয় ট্রেন, টয় ট্রেনের স্টেশনটা কিন্তু এই দিক থেকে আপনার দার্জিলিংয়ের জন্য টয় ট্রেন ছাড়ে। Zero five nine three two Dibrugarh থেকে কলকাতার উদ্দেশ্যে যাওয়া এই স্পেশাল ট্রেনের আপনার এনজিপিতে টাইম রয়েছে বারোটা পাঁচে, এবং সেটা আজকেই রাত এগারোটায় কলকাতা স্টেশনে পৌঁছাবে, তার দশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের জার্নি কমপ্লিট করে। ট্রেন অন টাইম অবশ্যই দেখাচ্ছিল, এখন দেখাচ্ছে তিরিশ মিনিট লেটে চলছে। তো ট্রেন দেখি কতক্ষণে আসছে জানাচ্ছি। এর মধ্যে জানিয়ে রাখি, এই সেকেন্ড সিটিংয়ে কিন্তু আপনার আরেকটি ট্রেন রয়েছে, যেটা হলদিবাড়ি থেকে আপনার কলকাতার উদ্দেশ্যে চলে বুধবার, শুক্রবার আর রবিবার সকাল নটা চল্লিশে।
Zero five nine two three Dibrugarh থেকে কলকাতার উদ্দেশ্যে চলা এই স্পেশাল ট্রেনে সেকেন্ড সিটিং ছাড়াও রয়েছে স্লিপার, চেয়ার কার ও থার্ড এসি কোচ। এদিন যেটা দেয়া ছিল না তার সেকেন্ড সিটিংয়ের কোচের পজিশন, তাই একটু ছোটাছুটি করেই খুঁজতে হলো নির্ধারিত সেকেন্ড সিটিং কোচের আমার সিট।
ট্রেনের আপনার এই সেকেন্ড সিটিংয়ের যেটা কোচ রয়েছে, দুটো কোচ রয়েছে, কিন্তু কোচটা কোন দিকে আপনার অ্যালোকেট করেছে সেটা কিছুই জানা যাচ্ছিল না। তো ট্রেন ঢোকা মাত্র রীতিমতো দৌড়ে আপনার দেখলাম যে সামনের দিকে আপনার কোচটা দিয়েছে। তো চলুন আমাদের সেকেন্ড সিটিংয়ের একবার কোচটা আপনাদের দেখিয়ে দিই, বসার কি ব্যবস্থা রয়েছে। সেকেন্ড সিটিংয়ের আপনার এই বসার সিট, আর আমার এই ডি ওয়ানের একুশ নম্বর উইন্ডো সাইড। এখানে ব্যাগপত্র সব তুলে দেওয়া হয়েছে, এখানে লাগেজ এরকম রাখার জন্য র্যাক রয়েছে। এনজেপি স্টেশন ছাড়ার সময় ছিল বারোটা পনেরো, আর একটা তেরোতে এনজেপি স্টেশন থেকে ডিপার্ট করছে আমাদের এই zero five nine three two Dibrugarh থেকে কলকাতার উদ্দেশ্যে চলা স্পেশাল এক্সপ্রেস। ঘড়িতে সময় একটা আটান্ন, নির্ধারিত সময় থেকে এক ঘন্টা দেরিতে সাতান্ন কিলোমিটারের ননস্টপ জার্নি করে এনজেপি থেকে আমরা এখন আলুয়াবাড়ি রোড স্টেশনে। আর এটা আপনার স্টেশন থেকে আলুয়াবাড়ি রোড থেকে কিন্তু একটা লাইন আপনার চলে যাচ্ছে এনজেপি, আর একটা আপনার নকশালবাড়ি হয়ে শিলিগুড়ি জাংশন, এবং সেই লাইনে এবং সেই রুটে কিন্তু কাঞ্চনকন্যা এক্সপ্রেস রান করে, যার আপনার ব্লগ আমাদের চ্যানেলে রয়েছে, লিঙ্ক দেওয়া থাকলেও চাইলে আপনারা দেখে নিতে পারেন। আলুয়াবাড়ি রোড পেরিয়ে এরপর আমরা এন্টার করব বিহারে, এবং আমাদের পরবর্তী স্টপেজ কিষানগঞ্জ, আর তার মাঝে আমরা একত্রিশ কিলোমিটারের ননস্টপ জার্নি করব। ডিব্রুগড় থেকে নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস। আমাদের ট্রেন এই আলুয়াবাড়ি রোড জাংশনে দাঁড়িয়ে রয়েছে, আর রাজধানী এক্সপ্রেস এই ক্রস করলো।
N J P থেকে সাতাশি কিলোমিটারের জার্নি কমপ্লিট করে এখন আমরা প্ল্যাটফর্ম নম্বর দুয়ে রয়েছি কিষানগঞ্জের। আর আপনার এই ট্রেনের স্টপেজ কিন্তু একদমই কম রয়েছে। টোটাল আপনার এনজিপি থেকে কলকাতা স্টেশনের মাঝে সাতটা আপনার স্টেশন। ট্রেনের এখানে স্টপেজ টাইম ছিল দু মিনিটের, তো দু মিনিটই দাঁড়ালো। এনজিপি থেকে কলকাতার মাঝে আপনার টোটাল সাতটা ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে, যার মধ্যে প্রথমে রয়েছে আলুয়াবাড়ি রোড, তারপর আপনার কিষানগঞ্জ, এরপরেই আসছে আপনার বারসই জাংশন, তারপর মালদা টাউন এবং আজিমগঞ্জ, নবদ্বীপ ধাম, ব্যান্ডেল জংশন এবং তারপরে কলকাতা স্টেশন। দিনের বেলার এই জার্নিতে আপনাদের সাথে দেখা হবে বেশ কিছু এক্সপ্রেস ট্রেনের, তার মধ্যে one five nine one zero Lalgarh থেকে আসামের উদ্দেশ্যে চলা আওয়াধ আসাম এক্সপ্রেস ছুটে আসছে। হাওড়া থেকে আপনার এনজিপি বা এনজিপি থেকে হাওড়া যখন জার্নি করা হয়, ম্যাক্সিমাম সময় আমরা রাত্রেবেলায় জার্নি করি, তো এই রাত্রেবেলায় সেরকম কিছু দেখার থাকে না, কিন্তু দিনের বেলায় যেহেতু জার্নি হচ্ছে, তো তাই আপনার যেটা কলকাতা থেকে আপনার ন্যাশনাল হাইওয়ে শিলিগুড়ি যাচ্ছে, সেই হাইওয়ে আর আশেপাশের পুরো দৃশ্যগুলো সব দারুণ লাগছে দেখতে। এই ট্রেনে আপনার যেহেতু এটা রিজার্ভ কিন্তু জেনারেলের মতোই, তো তাই আপনার এখানে কিন্তু হকার বেশ ভালো রকমের রয়েছে, মানে খাওয়া দাওয়ার কোনো রকমের আপনার কমতি হবে না। আসাম আবাদ এক্সপ্রেসের পরে এরপর আমাদের সাথে দেখা হবে কুলিক এক্সপ্রেস আর পুরী থেকে কামাখ্যার উদ্দেশ্যে চলা পুরী কামাখ্যা এক্সপ্রেসের। কার্ভটা শুধু দেখুন, দারুণ টার্নিং, দারুণ। আর এরকম চারপাশের দৃশ্য। One three one seven three Sealdah Sabroom Kanchenjunga express.
ঘড়িতে সময় আপডেট তিনটে তেত্রিশ, আর আপনার এক ঘন্টা পঁচিশ মিনিট দেরিতে আমরা এখন বারসই জংশনে। এখান থেকে একটা লাইন চলে যাচ্ছে মালদা আর একটা লাইন আপনার কাটিহার জংশনে। বারসই জংশনে স্টপেজ টাইম ছিল দু মিনিটের, আর একদম দু মিনিট দাঁড়িয়েই কিন্তু ট্রেন ডিপার্ট করে দিল। বারসই আপনার জংশন বিহারে, এবং বিহারের বর্ডার পেরিয়ে আমরা আবার ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ করব। আর এর মাঝে বলে দিই, এই বারসই জংশন এবং এরপরে আমাদের স্টপেজ মালদা টাউনের মাঝে আমরা অতিক্রম করব নব্বই কিলোমিটারের ননস্টপ জার্নি। ভালুকা রোডে আপনার Howrah Radhikapur one three zero five three Kulik express আপনার একদম ওই দিকের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ছিল, মাঝখানে লুপ লাইনে দুটো মালগাড়ি ছিল, তাই আর আপনার দেখাতে পারলাম না। তো এই আমাদের ট্রেন ডিপার্ট করছে, আর এখান থেকে দেখা যাচ্ছে কুলিক এক্সপ্রেস আপনার ডিপার্ট করছে ভালুকা রোড। সূর্যাস্তের এরকম একটা সময়ে one five six four three Puri Kamakhya এক্সপ্রেসের সাথে আমাদের এবার দেখা হতে চলেছে। পুরী থেকে কামাখ্যা, পুরী কামাখ্যা এক্সপ্রেস। এনজিপি থেকে কলকাতা স্টেশনের মাঝে পাঁচশো একাত্তর কিলোমিটারের এই জার্নিতে বারসই স্টেশনের আপনার পৌঁছানোর সাথে সাথে বলে দিই, এখানে কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা আপনারা এনজিপি স্টেশন থেকে করে নিতে পারেন, যেহেতু আপনার বারোটা পাঁচে এনজিপিতে টাইম, অথবা বারসই স্টেশনেও কিন্তু আপনার খাওয়া দাওয়ার আপনার ব্যবস্থা রয়েছে। আপনার এখানে বিভিন্ন ধরনের মিল পাওয়া যাচ্ছে। আমি তো আমাদের চিরন্তনদার বাড়িতে গেছিলাম, ওখানে আমার প্রিয় আলু শুদ্ধ ঘি ভাত, তো কঙ্কনাদি পুরো জোর করে খাইয়ে দাইয়ে তারপরে ট্রেনে তুলে দিল। তো আপাতত এই হকারি ফুড যা পাচ্ছি সেগুলো নিচ্ছি। আমার কাছে মুড়ি ছিল, মুড়িটা ঝালমুড়ি দাদাকে দিয়ে আপনার হালকা করে মাখিয়ে নিলাম। তো যদি এরপরে সন্ধেবেলায় হালকা কিছু খেতে হয় সেটা দিয়ে কাজ চালিয়ে নেব।
আমি এখানে গাড়ি ধরবো সাড়ে এগারোটার এগারোটার সময়।
ভোররাত্রের অসম্পূর্ণ ঘুম এই মাঝপথেই কিছুটা সম্পূর্ণ করলাম। ঘুম ভাঙতেই দেখলাম পূর্ণিমার চাঁদ আলো করে ট্রেন ঢুকছে মালদা টাউন স্টেশন।
ঘড়িতে সময় পাঁচটা পঁচিশ, নির্ধারিত সময় থেকে পঁয়তাল্লিশ মিনিট দেরিতে দুশো পঁয়ত্রিশ কিলোমিটার জার্নি কমপ্লিট করে এনজিপি থেকে এখন আমরা এসে পৌঁছে গেছি মালদা টাউন। আর এইখানে ট্রেনের স্টপেজ টাইম পাঁচ মিনিট। এখান থেকে চাইলে আপনারা খাওয়া দাওয়া নিয়ে নিতে পারেন। এখানে চিকেন বিরিয়ানি, আপনার এগ বিরিয়ানি আর সাথে রুটি তরকারি এগুলো পাওয়া যাচ্ছে। আমি দেখছি এখন মুড়িটা মাখা রয়েছে, সেই মুড়ি আর একটু যদি চা পাওয়া যায় সেটা দিয়ে সন্ধেবেলায় এখন খাওয়া দাওয়াটা সারবো। স্টেশন থেকে চাটা কিনেছি আর সিগন্যাল হয়ে গেছে, আর দেখছি হাতেই পড়ে গেছে। সন্ধ্যাবেলায় চা আর মুড়ি, মুড়িটা মুড়িটা এনজিপি থেকে উঠেই মাখিয়ে নিয়েছিলাম, হালকা তেল, ছোলা আর মশলা দিয়ে। সন্ধ্যাবেলা এই দিয়েই খাওয়া দাওয়া হচ্ছে। আর সামনের সিটে দাদা এগ বিরিয়ানি নিয়েছিল, একদম মানে বেকার বলা যায়। মালদা টাউন থেকে আপনার নেক্সট আমাদের স্টেশন হচ্ছে আজিমগঞ্জ জংশন, ডিস্টেন্স একশো পনেরো কিলোমিটার। তো এই টোটাল জার্নিতে এটাই লংগেস্ট ডিস্টেন্স। তারপরে আপনার আজিমগঞ্জ থেকে নবদ্বীপ ধাম একশো বারো কিলোমিটার। আর সামনেই আমরা দেখতে চলেছি ফারাক্কা ব্রিজ। তো ফারাক্কা ড্যাম সবসময় আপনাদের দেখিয়েছি মাঝরাত্রে, আজকে নিজেও দেখছি আর আপনাদেরও দেখাচ্ছি এই সন্ধেবেলায়। এই পুরো ড্যামের যদি আমি এই জার্নিটা পুরো কভার করি, পাঁচ থেকে ছ মিনিটের একটা ভিডিও হয়ে যাবে। আর ঠান্ডায় এরকম ড্যামের জল থেকে ঠান্ডা হাওয়া আসছে, দুর্দান্ত।
পূর্ণিমার চাঁদ পুরো গোল, আর সাথে ড্যামের ওই পারটা আপনাদের দেখালাম। আর এই হচ্ছে ড্যামের লক গেট। আওয়াজটা শুনুন শুধু, অনেকগুলো লক গেট খোলা আছে, এখনো কিন্তু শেষ হয়নি এই ফারাক্কা ব্যারেজ। আমার অনেক দিনের ইচ্ছা দিনের বেলায় যদি সুযোগ পাই এই ফারাক্কা ব্যারেজকে দেখবো আর আপনাদের দেখাবো। আর যদি এমন কোনো দর্শক বন্ধু দেখে থাকেন তারা কমেন্ট করতে পারেন যে তাদের অনুভূতি কেমন ছিল। সময় আপডেট ঘড়িতে সাতটা কুড়ি, আর মাত্র তিরিশ মিনিট দেরিতে আমরা এসে পৌঁছালাম আজিমগঞ্জ জংশনের চার নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন পুরো খালি, ম্যাক্সিমাম প্যাসেঞ্জার নেমে গেল, আর আমাদের এই কামরা। রুটি কত করে গো? রুটি
চল্লিশ টাকা, চার
এনজেপি থেকে এই আমরা দুজন ছিলাম, আর ট্রেন পুরো ফাঁকা। এই আজিমগঞ্জ জংশনে আপনার স্টপেজ টাইম ছিল দু মিনিটের, আর এনজিপি থেকে আমাদের তিনশো পঞ্চাশ কিলোমিটারের জার্নি কমপ্লিট আজিমগঞ্জ পর্যন্ত। আর এটা জাংশন, কারণ এখান থেকে আপনার একটা লাইন চলে যাচ্ছে রামপুরহাট হয়ে হাওড়া, আর আরেকটা আপনার কাটোয়া। পুরো দু মিনিটে ট্রেন ছেড়ে দিল। আর আপনার একটা লাইন চলে যাচ্ছে কাটোয়া ব্যান্ডেল হয়ে হাওড়া। প্ল্যাটফর্ম নম্বর চার থেকে আমরা ডিপার্ট করছি আজিমগঞ্জ স্টেশনের, আর প্ল্যাটফর্ম নম্বর এক থেকে আপনার ছেড়ে যাচ্ছে শিয়ালদা আলিপুরদুয়ার তিস্তা তোর্সা এক্সপ্রেস। লিকার কত করে?
গোটা কামরায় কেবলমাত্র দুইজন, তাই হাতে চা আর গল্প আড্ডায় অচেনা পরিচিতি কিছুটা পরিচিত হলো। চলুন দেখিয়ে দিই এই কোচের বাথরুমটা।
সময় বলছে নটা আঠাশ, নির্ধারিত সময় থেকে পঞ্চান্ন মিনিট দেরিতে আমরা এখন নবদ্বীপ ধাম স্টেশনে। আর এর সাথে আমাদের চারশো একষট্টি কিলোমিটারের জার্নি কমপ্লিট এনজিপি থেকে। চার নম্বর প্ল্যাটফর্ম দাঁড়িয়ে রয়েছে মালদা টাউন থেকে নবদ্বীপ ধাম। আর এই ট্রেনটার জন্যই কিন্তু আমাদের ট্রেনটাই এতক্ষণ আপনার এই পেছনে পেছনে চলছে। যদি আমাদের ট্রেনটাকে যদি একটু সাইড দিয়ে দিত তাহলে এতক্ষণে আমরা অনেকটাই এই লেটটা কভার করতে পারতাম। তো গল্প থাকবে, গল্পের সাথে ক্লাইম্যাক্স এরকম সাসপেন্স থাকবে। আর ব্যান্ডেল থেকে আমাকে নেমে পড়তে হবে, কারণ আমরা আমার গন্তব্য হবে বেলুড়। দশটা আঠেরোয় একটা লোকাল রয়েছে, যদি দশটা আঠেরোর আগে এটা ব্যান্ডেলে ঢোকায় তাহলে সেটা পেয়ে যাব, নাহলে দশটা তিরিশের হাওড়া লোকাল ধরতে হবে।
না দশটা আঠেরো না দশটা তিরিশ, দশটা পঁয়তাল্লিশের হাওড়া লোকাল ধরে এখান থেকেই বিদায় জানালাম এনজিপি থেকে ব্যান্ডেল পর্যন্ত পৌঁছে দেয়া এই এক্সপ্রেস ট্রেনকে।
জীবনে এক সেকেন্ড যে কতটা প্রয়োজনীয় তা আজকে আর একবার টের পেলাম। ন ঘন্টা একচল্লিশ মিনিটের এই ব্যান্ডেল পর্যন্ত আমাদের zero five nine three two ট্রেনের জার্নি শেষ করলাম। দশটা পঁয়তাল্লিশের এই হাওড়া লোকাল আর এক সেকেন্ড হলেই মিস করতাম। যাই হোক, zero five nine three two Dibrugarh থেকে কলকাতা স্পেশাল এক্সপ্রেসের আপনার জার্নি হলো। ট্রেন কলকাতা স্টেশন যাবে। এত তাড়াহুড়ো করেছি যে লেডিস, এই দেখতে পাচ্ছেন লেডিস কেউই নেই, কিন্তু লেডিস কামরা এটা তো নেক্সট স্টেশনে চেঞ্জ করতে হবে। আর তার সাথে জানিয়ে রাখি, এনজিপি থেকে এই ব্যান্ডেল পর্যন্ত পাঁচশো আঠাশ কিলোমিটারে আমাদের এই জার্নি টোটাল আমরা ন ঘন্টা বিয়াল্লিশ মিনিটে কমপ্লিট করলাম। ট্রেন মোটামুটি বিয়াল্লিশ মিনিট মতো আপনার দেরিতে চলছে। আর কলকাতা স্টেশনেও এক ঘন্টার কাছাকাছি ধরে রাখুন যে দেরিতে পৌঁছাবে। তো যারা হাওড়া যেতে চাইছেন তারা এই ব্যান্ডেলে নেমে চেঞ্জ করে হাওড়ায় পৌঁছে যেতে পারেন। আর কলকাতা স্টেশন গেলে তো ওই ট্রেনই আপনার জন্য রয়েছে। আর শেষ পর্যন্ত এখনও পর্যন্ত যারা টিকে আছেন আমার সাথে এই জার্নিতে, তো অবশ্যই একটা কমেন্ট করে দিন আর একটা লাইক অবশ্যই করুন, যেটা খুবই উৎসাহিত করবে আমাদের এইরকম নতুন নতুন অ্যাডভেঞ্চার করতে।
সময় ঘড়িতে এগারোটা বত্রিশ। বিশেষ কিছু কারণের জন্য এই রাত্রেবেলায় আমাকে ফিরতে হলো আমার চেনা পরিচিত এই বেলুড় স্টেশনেই। আর সাথে আপনাদের তো দেয়া থাকলো একটা সন্ধান যে কিভাবে সেকেন্ড সিটিংয়ে বসে এইভাবে আসতে পারবেন কলকাতা বা হাওড়ায়। ট্রেন ব্লগটা শেষের মাধ্যমে শেষ হলো আমার উত্তর সিকিমের এই Travel Journey. ট্র্যাভেল জার্নির এই পর্বটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আর উৎসাহিত করবেন এইরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।